মহাভারতের একটি প্রসঙ্গ দিয়ে আমরা কথা শুরু করি। একবার যুধিষ্ঠিরকে ধর্মরূপী বক জিজ্ঞেস করলেন, জগতের সবচেয়ে আশ্চর্য বিষয় কি? যুধিষ্ঠির জবাবে বলেছিলেন, সব মানুষ মরবে, অথচ এই কথাটি সে ভুলে থাকে। এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। যখনই ফারাক্কার কথাটা মনে জাগে, এই গল্পটির কথা মনে আসে। আমাদের কারো জানতে বাকি নেই, farakka barrage বাংলাদেশের অর্ধেক এলাকা কারবালার মতো ধুধু মরুভূমিতে পরিণত করেছে। আমেরিকার দ্বিতীয় মহাযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপ করে যে ধ্বংসলীলার সৃষ্টি করেছিল, মানুষ মানুষের এতটা সর্বনাশ করতে পারে ইতোপূর্বের ইতিহাসে তার কোনো নজির নেই। বিশ্ব বিবেক মার্কিন যুক্তরাষ্ট্রকে এই অপরাধের জন্য ধিক্কার জানিয়েছিল এবং এখনও ধিক্কার জানায়। হিরোশিমা নাগাসাকিতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল, আমাদের বাংলাদেশে প্রতি বছর সেই পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রতি বছর এক একটি হিরোশিমা, এক একটি নাগাসাকি জন্ম নিচ্ছে, অথচ এখানে তার কোনো প্রতিক্রিয়া নেই। ফারাক্কার ভয়াবহতা সম্পর্কে আমাদের জনগণের যে সচেতনতা থাকা উচিত ছিল, তার শতাংশের একাংশ নেই। ফারাক্কাকে সবগুলো রাজনৈতিক দল মিলে একটা প্রধান জাতীয় সংকট হিসেবে শনাক্ত করতে পারেনি। এটা জাতীয় জীবনের এক বিরাট ব্যর্থতা। বর্তমানে ফারাক্কা সম্পর্কে যে যাই বলুক, সংকট মোকাবেলার সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ক্ষীণ, এই কথা স্বীকার করতেই হবে। বেগম জিয়াকে জিজ্ঞেস করা হয়, আপনার সরকার ফারাক্কার সমস্যার সমাধানে কি কি বাস্তব কর্মপন্থা গ্রহণ করেছে? জবাবে বেগম জিয়া কি বলবেন অনুমান করতে কষ্ট করার কথা নয়। তিনি বলবেন, আমরা প্রশ্নটি আন্তর্জাতিক ফোরামে উত্থাপন করেছি। পৃথিবীর মানুষ জেনেছে ভারত আমাদের পানি দিচ্ছে না, আমাদের কর্তব্য আমরা করেছি। খুব সম্ভবত আগামী নির্বাচনে বেগম জিয়ার দল তার সাফল্যের দৃষ্টান্ত হিসেবে আন্তর্জাতিক ফোরামে ফারাক্কার প্রশ্ন উত্থাপনের বিষয়টি তুলে ধরে জনগণের কাছে আবেদন রাখবে। আমরা ফারাক্কার জন্য লড়ছি, সুতরাং আমাদের ভোট দিন। এই ধরনের কৌশল ব্যবহার করে ভারত বিরোধিতা উস্কে দিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে চেষ্টা করবে। আওয়ামী লীগ নেত্রী বেগম হাসিনা ওয়াজেদ নানা জায়গায় সভা সমিতিতে ফারাক্কার প্রশ্নে যে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন এবং এই প্রশ্নে তার দলের অবস্থান কোথায় ব্যাখ্যা করেছেন, তার সারসংক্ষেপ করলে ওই দাঁড়াবে, বর্তমান সরকার ভারতের কাছে দাসখত দিয়ে বসে আছে, অথচ পানির ব্যাপারে তারা কোনো কিছুই করতে পারে এবং ক্রমাগত জনগণকে ধোঁকা দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক ফোরামে ফারাক্কা প্রশ্ন উত্থাপন করা হলো সবচেয়ে বড় ধোঁকা। ফারাক্কা প্রশ্ন জাতিসংঘের আলোচনায় স্থান পেয়েছে, তাতে করে আমাদের পদ্মা নদীতে পানির ঢল নামে। জনগণ যদি আগামী নির্বাচনে আমাদের ভোট দেয় এবং আমরা যদি বিজয়ী হই, ইনশাআল্লাহ ভারতকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের হিস্সাটুকু আমরা আনতে পারব। জামাত নেতাদের প্রশ্ন করলে একই ধরনের রেডিমেড জবাব পাওয়া। তারা বলবেন, বিএনপি এবং আওয়ামী লীগের ইমানের জন্যে এবং মুসলিম জনগণের প্রতি তাদের ভালোবাসা নেই, তাই তারা ভারতবর্ষের হিন্দু নেতাদের কাছ থেকে কোনোদিন পানি আনতে পারবেন। জনগণ যদি আমাদের নির্বাচনে বিজয়ী করেন, ইনশাআল্লাহ আমরা পানি আনব। পদ্মা, মেঘনা, আড়িয়াল খাঁ সবগুলো নদীতে প্লাবন সৃষ্টি হয়ে যাবে। ফারাক্কা প্রশ্নে আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর এই হল অবস্থান। দুঃসাহসের মতো শোনাবে, তবু আমি বলবো, ফারাক্কা প্রশ্নে আমাদের রাজনৈতিক দলগুলো যে অবস্থান গ্রহণ করেছে তা সংকট মোকাবেলার ব্যাপারে মোটেও সহায়ক নয়। আমি মনে করি আমাদের মেনে নেওয়া উচিত ভারত কোনোদিন আমাদের পানি দেবে না। ফারাক্কা barrage আমাদের অস্তিত্বের প্রতি একটা বিরাট ষড়যন্ত্র। ভারত ঠান্ডা মাথায় দাবার ছকের মতো ধীরে সুস্থে বুঝে সুঝে এই ষড়যন্ত্র বাস্তবে রূপায়িত করে তুলেছে। নেহেরুর সরকার যখন ফারাক্কার পরিকল্পনা হাতে নিয়েছিল, সেই সময় তার একটা প্রতারণার আশ্রয় গ্রহণ করেছিল। পাছে তৎকালীন পাকিস্তানের তরফ থেকে যদি কোনো বাধা এবং প্রতিবাদ আসে, সে আশঙ্কা করে তারা বলেছিলেন কলকাতা বন্দর চালু রাখার জন্যে আমাদের পানির প্রয়োজন, তাই বাঁধ নির্মাণ করে অতিরিক্ত পানি ভাগীরথী খাত দিয়ে প্রবাহিত না করলে কলকাতা বন্দর বাঁচবে না। কলকাতা বন্দর বাঁচানোর ধোঁয়াটি তোলারও একটা বিশেষ কারণ ছিল। পশ্চিম বাংলার জনগণ ফারাক্কার কারণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন, এরকম প্রবল মত সেই সময় পশ্চিম বাংলার সচেতন মানুষদের মধ্যে জন্ম নিয়েছিল। পশ্চিম বাংলার মানুষ যদি বাধা দিতেন, তাহলে দিল্লির শাসকেরা গঙ্গার উজানে বাঁধ তৈরি করতে সক্ষম হত। পশ্চিম বাংলার লোকদের ভুলিয়ে রাখার জন্য ভারতীয় শাসকরা একটা স্তববাক্য আবিষ্কার করেছিলেন, আর সেটা হলো, এই আমরা পশ্চিমবঙ্গবাসীর স্বার্থেই এই ফারাক্কা বাঁধ নির্মাণ করতে যাচ্ছি। পশ্চিমবাংলার মানুষ একথা বিশ্বাসও করেছিলেন, তাই এ নিয়ে বিশেষ কোনো উচ্চবাচ্য করে যে সমস্ত ব্যক্তি বিজ্ঞান এবং পরিবেশগত যুক্তির কথা উত্থাপন করে এই বাঁধ নির্মাণের বিরোধিতা করেছিলেন, ভারত সরকার অত্যন্ত নিষ্ঠুরভাবে তাদের মতামত চেপে রাখতে বাধ্য করেছিলেন। প্রসঙ্গত, প্রকৌশলী কপিল ভট্টাচার্যের কথাটি উল্লেখ করা। এই ভদ্রলোক ছিলেন ফারাক্কা ব্যারেজের প্রধান স্থপতি। ভারত সরকারই তাকে স্থপতি হিসেবে নিয়োগ করেছিলেন। কপিলবাবু সব ঘেটে ঘুরে যখন বুঝতে সক্ষম হয়েছিলেন যে এই বাঁধ পশ্চিমবাংলার মানুষের উপকারে আসবে না, বরঞ্চ তাদের একটা সংকটময় পরিস্থিতির মধ্যে ছুড়ে দেবে, তখন সবকিছু ব্যাখ্যা করে তিনি একটা পুস্তিকা প্রকাশ করলেন। ভারত সরকার তাকে ধরে জেলে পুরে দিল এবং বছরের পর বছর বিনা বিচারে আটক করে রাখ। কপিল ভট্টাচার্যের মতামত জনসাধারণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এই সন্দেহ করে দেয়ালে দেয়ালে প্রচারপত্র সেঁটে দিল ফারাক্কার। যে কেউ গুজব ছড়াবে তাকে কঠোর দণ্ড ভোগ করতে। আসলে ফারাক্কা বাঁধ নির্মাণ করার উদ্দেশ্যটা ছিল সম্পূর্ণ ভিন্ন রকম। ভারতবর্ষ তার কৃষি ব্যবস্থা উন্নত করার ন্যাশনাল ওয়াটার গ্রিড তৈরি করার পরিকল্পনা নিয়েছিল তলে তলে। সেটা গোপন রেখে কলকাতা বন্দর চালু রাখার কথা বলে পরিকল্পনাকারীরা পশ্চিমবাংলার জনগণকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করতে সক্ষম হয়েছিল। ফারাক্কা barrage চালু হওয়ার পরও পশ্চিমবাংলার লোক উপলব্ধি করতে সক্ষম হলেন কলকাতা বন্দর আস্তে আস্তে মার। ফারাক্কা তাতে নতুন প্রাণ সঞ্চার করতে পারবে না। কলকাতাকে বাঁচাবার জন্য ফারাক্কার বাঁধ তৈরি করা। সংকটের চেহারাটা তখনই তারা আঁচ করতে চেষ্টা করল যখন জানতে পারলেন কেন্দ্রীয় সরকার কানপুরের তেহরিতে গঙ্গা নদীর উপর আরও একটা বাঁধ নির্মাণ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। গঙ্গার পানিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার অভিপ্রায় থেকেই তারা প্রথম ফারাক্কা বাঁধ তৈরি করেছিলেন। তার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে এই রচনায়, সেটিও বলার চেষ্টা করব। ভারতের কেন্দ্রীয় সরকার গঙ্গার উপর দ্বিতীয় বাঁধটি নির্মাণের যে সিদ্ধান্ত নিলেন, অনেকে মনে করেন তাতে ভারতের হিন্দি বলয়ের শাসক গোষ্ঠীর একটা বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য আছে। বর্তমানে ভারত রাষ্ট্রের জোড়াগুলো কাঁপছে, কাশ্মীর স্বাধীনতা সংগ্রাম করছে, পাঞ্জাবি শিখরা বিক্ষুব্ধ এবং পশ্চিমবাংলা হল ভারতের ফেডারেল কাঠামোর দুর্বলতম অংশ। অনুকূল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হলে পশ্চিমবাংলা ভিন্ন চিন্তা করত। সে কথা আগাম চিন্তা করে হিন্দি বলয়ের কর্তারা তেহরিতে আরেকটি বাঁধ নির্মাণ করে গঙ্গা নদীর পানির উপর একচ্ছত্র অধিকার অর্জন করতে চান। যদি সেরকম কোনো সম্ভাবনা দেখা দেয়, তাহলে তারা গঙ্গাকে ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়তে দেবে না। তারা গঙ্গার সঙ্গে গোদাবরী কিংবা নর্মদা যে সকল নদী আরব সাগরে গিয়ে পড়েছে তার একটার সঙ্গে জোর বেঁধে দেবে। এগুলো আমার নিজের কথা, বিশেষজ্ঞদের মতামত নিজের জবানিতে প্রকাশ করলাম। ফারাক্কা ষড়যন্ত্রের একটি যে ঐতিহাসিক প্রেক্ষিত আছে সে বিষয়ে দু চার কথা বলতেই চাই। গঙ্গা পূর্বে ভাগীরথীর খাত দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়ে। এটা খুব বেশি দিনের কথা নয়। একটা সময় প্রবল জলপ্লাবনের তোড়ে ভাগীরথীর খাত ছেড়ে দিয়ে পদ্মা নতুন খাত দিয়ে বইতে থাকে। ওই নতুন খাতটি সৃষ্টি হওয়ার সঙ্গে বর্তমানে যে অঞ্চলটি বাংলাদেশ বলা হয় তার কৃষি, শিল্প এবং বাণিজ্যিক সমৃদ্ধি ঘটতে থাকে। এ অঞ্চলে আগে তুলনামূলকভাবে কম মানুষ বাস করত। গঙ্গা প্রবাহ পদ্মা দিয়ে প্রভাবিত হওয়ার কারণে যে উর্বরতা বৃদ্ধি পায়, তাই দলে দলে মানুষকে এখানে বসতি স্থাপন করতে অনুপ্রাণিত করেছে। পদ্মা নদীর কারণে এ অঞ্চলের নগর এবং জনপদ সৃষ্টি হয়েছে। ফল ফসলে প্রাচুর্যে জীবন শান্তিময় হয়ে উঠেছে। ঐতিহাসিকেরা বলেন, গঙ্গা যদি খাত পরিবর্তন মোঘল আমলে বাংলাদেশে যে সমৃদ্ধি অর্জন করেছিল তা কখনো সম্ভব হত। গঙ্গার খাত পরিবর্তন করার কারণে কৃষিজীবী মানুষেরা জীবিকার নিশ্চিন্ত অবলম্বন খুঁজে পেয়েছিলেন এবং কৃষিজীবী মানুষের মধ্যে প্রচারিত হয়ে ইসলাম ধর্ম ব্যাপ্তি এবং প্রসার লাভ করেছে। ইতিহাসের নানা পর্যায়ের কথা বলে লাভ। আসল কথা হলো, আজকে যে বাংলাদেশ রাষ্ট্রটি মাথা তুলে দাঁড়িয়েছে, সূক্ষ্মভাবে বিচার করলে তার পেছনে পদ্মা নদীর ভূমিকা সবচেয়ে সুদূর প্রসারী হতে পেরেছে। মানুষের ইতিহাসের ভাঙা গড়ার ব্যাপারে নিসর্গ একটা বড় ভূমিকা পালন, সে কথা নতুন করে বলে লাভ। ভারতের কর্তা ব্যক্তিরা ফারাক্কার বাঁধ তৈরি করার সময় গঙ্গার এই খাত পরিবর্তনটির কথা মনে করেছিলেন কিনা বল, তবে তাদের বাস্তব কাজ প্রমাণ করেছে তারা সেই খাতটি রুদ্ধ করতে সক্ষম হয়েছে। পদ্মা নদী বাংলাদেশের প্রাণ প্রবাহের প্রতি, পদ্মার অপমৃত্যু বাংলাদেশের অপমৃত্যু ডেকে আনে। ইসলামাবাদের শয়তান এখন দিল্লির ঘাড়ে ভর করেছে। এই শিরোনামে একটা নিবন্ধে খ্যাতিমান লেখক এবং কবি জ্যোতির্ময় দত্ত লিখেছেন, পৃথিবীর সবচেয়ে উর্বর বদ্বীপরূপে প্রকৃতি গড়েছিল বাংলা। একা নীল নদের দান মিশর, কিন্তু নদ নদীতে নদীময় সুরমা, পদ্মা, মেঘনা, বিশালাক্ষী, আড়িয়ালখা, কপোতাক্ষ, রূপসা, ভৈরব, রায়মঙ্গল, ইছামতি, গঙ্গা, ভাগীরথী নদী, জপমালা, ধৃত শস্য শ্যামল সমতল প্রান্তর। এমন করে বাংলাকে গড়েছিল বিধি। কিন্তু দিল্লির ধারণা বিধির বিধান ভাঙতে সে সমর্থ। ইয়াহিয়া খানের কাঁধে যে শয়তান একদা ভর করেছিল, সেই শয়তান এখন দিল্লির সুলতানের ঘাড়ে ঘাঁটি গেড়েছে। পূর্ব পাকিস্তানের উপর উর্দু চাপানোর চক্রান্তের চেয়েও শয়তানি ষড়যন্ত্র দিল্লির। উপমহাদেশের মতিভ্রষ্ট নতুন তুগলকেরা সারা বাংলাকে রাজস্থান কিংবা বেলুচিস্তানের মরুভূমিতে পরিণত করতে চায়। প্রথমে ফারাক্কা, এখন তেহরি। বাঁধ মাত্রেই আমরা বিপক্ষে, বাঁধ প্রবাহের বিকৃতি। আর যদি রবীন্দ্রনাথ তার পদ্মার অপমৃত্যু দেখতেন, শুধু প্রতীকী অর্থে নয়, ফারাক্কার দিকে ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করে গর্জে উঠতেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। আমরা এখানে শুধুমাত্র জ্যোতির্ময়বাবুর লেখা প্রবন্ধের অংশবিশেষ মাত্র উদ্ধৃত করি। আমার জানা মতে পশ্চিমবাংলায় এ পর্যন্ত ফারাক্কার অভিশাপকে উপজীব্য করে কম হলেও ৬টি উপন্যাস রচিত হয়েছে। আমাদের দেশের শিল্পী সাহিত্যিকদের মধ্যে তার কোনো প্রতিক্রিয়া নেই কেন? পৃথিবীর যে কোনো জায়গায় কোনো রকম অমানবিক কর্মকাণ্ড সংঘটিত হলে আমাদের বুদ্ধিজীবীরা একজোট হয়ে প্রতিবাদ করে, কাগজপত্রে বিবৃতি দেন, সভা সমিতির আয়োজন করেন। অথচ চোখের সামনে নিষ্ঠুর ঘটনাটি ঘটেছে। আমাদের লেখক, কবি, শিক্ষক, সাংবাদিক এবং আইনজীবীদের মধ্যে তার কোনো সাড়া নেই কেন? আমি তাদের উপর কটাক্ষ করে কিছু লিখতে চাইনি, কিন্তু ফারাক্কা সংকটটি এমন ভয়াবহ যে সেটা কারো অবহেলার বিষয় হতে পারে। ধরে নিলাম ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক এখন, তাই ভারত পানি বন্ধ করে রেখেছে। কোনো ভারতপ্রেমিক রাজনৈতিক দল ক্ষমতায় এলে আমাদের প্রাপ্য পানি ছাড় দেবে বিশ্বাস করার কোনো কারণ। ভারতের কাবেরী নদীর পানি নিয়ে অন্ধ্র এবং কর্ণাটকের মধ্যে যে বিরোধ চলছে, তার প্রতিবাদ করে কর্ণাটকের মুখ্যমন্ত্রী জয়ললিতা ১৫ দিন অনশন ধর্মঘট করেছেন। ১৫ দিন না খাওয়ার ফলে মুখ্যমন্ত্রী জয়ললিতার শরীরে বাড়তি মেদ কমেছে, একথা সত্য বটে, কিন্তু কর্ণাটকের মানুষ পানি পায়। সুতরাং ধরে নেওয়া উচিত, বন্ধু হোক শত্রু হোক, ভারত আমাদের পানি দেবে। আমাদের বিকল্প ব্যবস্থার কথা চিন্তা করতে। ফারাক্কার ফারা তো রয়েছেই, গোদের উপর বিষ ফোড়ার মতো। ভারত অন্য নদীগুলোর পানি প্রত্যাহার করে নেওয়ার জন্য ক্রমাগত বাঁধ নেমে যাচ্ছে। মরুকরণ প্রক্রিয়াটি শুধু উত্তরবঙ্গে সীমাবদ্ধ থাকছে না, অনতি ভবিষ্যতে গোটা বাংলাদেশ রাজস্থানের মতো মরুভূমি হয়ে গঙ্গার পানি নিয়ে গেছে, এখন যমুনা এবং ব্রহ্মপুত্র পানির দিকে হাত দিয়েছে। দুদেশের মধ্য দিয়ে প্রবাহিত ৫৪টি নদ নদী কোনোটার পানি খরার সময় বাংলাদেশ আসতে দেয়। আমাদের কৃষকদের ক্ষেতের পানি টেনে নিয়ে রাজস্থানের মরুভূমিকে শস্য শ্যামল করে তুলেছে ভারত, আর আমাদেরকে উপহার দিচ্ছে চমৎকার সুন্দর চকচকে ধূলিতপ্ত একখানি মরুভূমি। আমি নিজেকেই প্রশ্ন করি, ভারত আমাদেরকে নিয়ে কি করতে চায়? জাতি হিসেবে আমাদের অপরাধ কি এতই বেশি যে ভারত এরকম একটি চরম দণ্ড আমাদের দেবে? আমাদের কৃষক, আমাদের প্রকৃতি, আমাদের পশু পাখি, এদের অপরাধ কি? ভারত কেন এদের সব কিছুকে জ্বলন্ত আগুনে সিদ্ধ করার ব্যবস্থা পাকা করেছে? একটি বন্ধুপ্রতিম জনগোষ্ঠী আরেকটি বন্ধুপ্রতিম জনগোষ্ঠীর উপর এরকম সমূহ সর্বনাশ সাধনের ষড়যন্ত্র কোথাও করেছে এমন কোনো ইতিহাস আমার জানা নেই। আমরা কিছু করছি না কেন? ভারত পানি প্রত্যাহার করে আমাদের শাস্তি দিতে চায়। তাদের যদি দয়া অনুকম্পা না হয়, কিছু তো করার নেই। কেউ তো মহিষের শিং টেনে দুধ বার করতে পারে না। ভারতও আমাদের বিরুদ্ধে শত্রুতা করবে, এটা মেনে নিয়ে আমাদের বিকল্প ব্যবস্থার কথা চিন্তা। আমরা যদি সব ব্যাপার বিশ্ব সমাজের সামনে স্পষ্টভাবে তুলে ধরতে না পারি, বিশ্ব সমাজ আমাদের সাহায্য করতে এগিয়ে আসবে কেন? যে শিশু কাঁদে না সে তো দুধ পায় না। আসন্ন সর্বনাশের মুখে আমাদের জাতির মর্মতল ভেদ করা সে অন্তরস্পর্শী কান্না। কোথায় ১২ কোটি জনগণের নিবিড় ঐক্য? আমরা ধরে নিয়েছি ভারত সূক্ষ্মভাবে মার পেছে আমাদেরকে জাতি হিসেবে চিৎ করে ফেলেছে। আমরা তার কবল থেকে কোনোদিন উঠে দাঁড়াতে পারব এটা কোনোদিনই সত্যি হতে পারে। শিশুর যেমন মায়ের বুকের দুধে অধিকার, পানিতে আমাদের জনগণের সেরকম। ক্ষমতান্ধ রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের মানবিক দাবিকে জাতীয় দাবিতে পরিণত করতে পারছে না। এখানে আমাদের বেদনা। কেউ বলছেন আমরা বাঘের মতো প্রতিবেশীর সঙ্গে বাস করছি, তাই বাঘকে বড় মামা সম্বোধন করে তার মনে দয়া সৃষ্টি করা ছাড়া আমাদের আর কিছুই করার থাকে। এগুলো কি মানুষের কথার মতো? এই লেখাটি আহমদ ছফার একটি লেখা, যেটি প্রকাশিত হয়েছিল সাপ্তাহিক রোববার পত্রিকায় ১৯৯৫ সালে, এবং আমি এই লেখাটি পড়ছি তার লেখার একটি সংকলন থেকে, যার নাম হচ্ছে সংকটের নানান চেহারা নামক রচনাবলী থেকে। ভাবতে অবাক লাগে, লেখাটি ১৯৯৫ সালের হলেও এই ২০২৫ সালেও লেখাটি কতটা প্রাসঙ্গিক। আহমদ ছফার এই লেখাটি কেমন লাগলো আপনারা মন্তব্য করে আমাদেরকে জানাতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া, আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।